পাখির চোখে বর্তমান ঢাকাকে দেখলে পাওয়া যায় এক ভয়ানক তথ্য। অসংখ্য উঁচু উঁচু ভবন, গাছের সংখ্যা খুবই কম। স্বাভাবিকভাবেই ঢাকার বায়ুমণ্ডল এখন বিপদগ্রস্ত। ভূমিকম্প প্রবণ এই এলাকার এমন চিত্র কাছ থেকে বোঝা না গেলেও দূর থেকে ঠিক বোঝা যাচ্ছে কতটা বিপদ সামনে। কমিশনার চার্লস থমাসের জঙ্গলাপূর্ণ ঢাকায় বসতি গড়ার মাস্টার প্ল্যান আজ এতটাই নিষ্ঠুর আকার ধারণ করেছে যে একে একে কেড়ে নিচ্ছে প্রাচীন ঢাকার অসংখ্য গাছের জীবন। তিলে তিলে বেড়েছে বসতি, দিনে দিনে পরিবর্তন হয়েছে ঢাকার রাজনীতি। ধীরে ধীরে সারা দেশের মানুষ বুঝতে পেরেছে যে ঢাকার বাতাসে টাকা ওড়ে। এই চিন্তা চেতনায় বেড়ে গেছে কলকারখানা, অফিস আদালত, ছোট বড় ব্যবসা প্রতিষ্ঠান তথা অসংখ্য কর্মসংস্থান। তাই টাকার ঘ্রাণে ঘ্রাণে এসেই বসতি গড়ে নিয়েছে ঢাকায়। আর এভাবেই বেড়েছে ঢাকায় জনসংখ্যা, কমেছে গাছ। জমির দাম দিন দিন অস্বাভাবিক বেড়ে যাওয়ায় রাজধানী ঢাকার বুকে একটু ঠাঁইয়ের আশায় এই ঢাকাবাসী নিজেরাই কেটে ফেলছে গাছ। শুধু গাছই কেন, অবৈধভাবে দখল করছে নদী। একটি এলাকায় জনসংখ্যার তিন গুণ গাছ অথবা মোট ভূমির পঁচিশ শতাংশ গাছপালা থাকা দরকার, অথচ সারা দেশে রয়েছে ষোলো শতাংশ। ঢাকার অবস্থা আরও করুণ। দু হাজার দশ সালের মন্ত্রিসভার বৈঠকে আম গাছকে জাতীয় বৃক্ষের মর্যাদা দেওয়া হয়, অথচ ঢাকায় একটিও আম গাছ চোখে পড়ে না। পার্ক ও রাস্তার দুই পাশের গাছ মরে যাচ্ছে। সব মিলিয়ে ভালো নেই রাজধানী ঢাকা শহর। ঢাকা এখন এমনই এক শহর যেখানে উপর থেকে দেখলে শুধু উঁচু উঁচু ভবনই দেখা যাবে, গাছ তেমন একটা দেখা যাবে না। মাঝে মধ্যে কিছু কিছু জায়গায় গাছ নজরে পড়বে, খাল বিল থাকলেও সহজে নজরে আসবে না। এর ভেতর ঢুকলে মনে হয় দম বন্ধ হয়ে মরে যেতে হবে। এত ঘিঞ্জি বাড়িঘর যে রাস্তায় খুঁজে পাওয়া যাবে না। উপর থেকে দেখলে মনে হবে এক অপরিকল্পিত শহর। বিশ্বাসই হবে না যে অন্তত পাঁচশো বছর আগেও এখানে কোনো নির্দিষ্ট বসতি ছিল না। এটাই সত্য যে এই ঘন কংক্রিটের ভিড়ে তিন কোটিরও বেশি মানুষের বাস। সারা দেশের মানুষ ভিড় জমিয়েছে এই ঢাকায়। আদি ঢাকার বাসিন্দার চেয়ে এখন বাইরের মানুষের সংখ্যাই বেশি। আদি ঢাকাবাসী আজ পুরান ঢাকায় কোণঠাসা, যেন নিজ গৃহেই পরবাসী।
এতটা চাপে থেকেও তারা বাপদাদার ভিটা পরিবর্তনে নারাজ। এই অব্যবস্থাপনা ও দুরবস্থার মধ্যে থেকেই শেষ নিঃশ্বাস নিতে চান পুরান ঢাকার বাসিন্দারা। পূর্বপুরুষের ঢাকা যত পরিবর্তনই হোক, তাদের মায়ায় যেন ঘাটতি নেই। মোটর চালিত যানবাহন ও আধুনিক যন্ত্রপাতি বিপুল সংখ্যক বেড়ে যাওয়ায় দিন দিন ঢাকার বাতাস হচ্ছে দূষিত। গাছ কেটে ফেলায় বাতাসে বাড়ছে সীসা ও কার্বনের অস্বাভাবিক অবস্থান। ঢাকার বায়ুমণ্ডলে থাকছে না স্বাভাবিকতা, ঢুকে পড়ছে অতি বেগুনি রশ্মি। এতে বাড়ছে অতি গরম, অতি ঠান্ডা বা অতিবৃষ্টির মতো দুর্যোগ। এসব কারণে গোটা ঢাকাই হয়ে পড়েছে নিয়ন্ত্রণহীন। তবে এখনও সুযোগ আছে, বাঁচার আশা একেবারেই শেষ হয়ে যায়নি। ঢাকার অদূরের জেলাগুলোতে সামান্য প্রভাব বিস্তার করলেও এখনও এমন খারাপ অবস্থা হয়নি। এখনও গাছ কাটার প্রবণতা অতটা জনলোকালয়কে গ্রাস করতে পারেনি। ঢাকার উত্তরের সাভার কিংবা দক্ষিণের মুন্সিগঞ্জ বা এর আশপাশ এলাকায় এখনও ঘন বসতি গড়ে ওঠেনি। এখনও এসব এলাকায় সবুজে ঘেরা জায়গার সংখ্যাই বেশি। এখানকার আবহাওয়া তাই খুব বেশি অস্বাভাবিক নয়। ঢাকাকে আবারও আগের রূপে ফিরিয়ে আনতে স্থানীয় সরকারের উদ্যোগে ব্যাপক হারে বৃক্ষরোপণ দায়িত্ব নিতে হবে। জনগণকে আরও সচেতন হতে হবে, নয়তো অদূর ভবিষ্যতে ঢাকা হয়ে পড়বে বসবাসের অযোগ্য।